তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কী করে বগাবগি মন্ত্র দিয়ে গা বন্ধন করবেন। বগাবগি মন্ত্র এমনই একটা মন্ত্র যে বগাবগি চালান করে শত্রু তন্ত্রবিদ্যা নষ্ট করা যায়, একবারে সব নষ্ট হয়ে যাবে, সেটাও আমি আপনাদেরকে শেখাবো। তো এখন বেরিয়েছি বন্ধুরা রুগী দেখতে। যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগে জড়িবুটি ও বিভিন্ন ধরনের জিনিস আছে, তাবিজ কবজ আছে। তো এগুলো তো আর টোপলায় করে নিতে পারি না, তার জন্য এই ব্যাগে করে নিচ্ছি। হ্যাঁ, তো কোথায় ছিলাম? যে বগাবগি মন্ত্র দিয়ে কীভাবে শরীর বন্ধ করবেন, আর এমনই একটা শরীর বন্ধ করবেন যাতে কোনো দুষ্ট তান্ত্রিক কিছু করতে পারবে না, অথবা কেউ যদি আপনাকে মারার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে, তো আপনি মন্ত্র পড়ার পর মন্ত্র যখন পড়ে নেবেন, তারপরে ওর সামনে দিয়ে যাবেন, অথবা ও আপনাকে কিছু বলতে পারবে না। সে দূর থেকে বলছে তোকে মেরে ফেলবো, কেটে ফেলবো, আপনি এই মন্ত্র ট্রাই করে যান, সে কিছু করতে পারবে না। একদম প্রমাণিত, অনেকবার এই জিনিসটা অ্যাপ্লাই করা হয়েছে, অনেক প্রত্যেকবারই রেজাল্ট পেয়েছি। আপনারাও করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। হ্যাঁ, তো বগাবগি মন্ত্র এখন শেখাবো। বগাবগি মন্ত্র কীভাবে শরীর বন্ধ করবেন। আস্তে আস্তে এই বগাবগির জিনিসগুলো মানে সব কিছুই আপনাদেরকে শিখিয়ে দেবো যে বগাবগি দিয়ে কি করা যায়। দিদা যাচ্ছি একটু কাজে, তোমরা যাও কোথায়? তোমাকে পাড়ায় রুগী ছিল বুঝলা, তোমাকে পাড়ায় একটা রুগী ছিল, রুগীটাকে দেখবো, একটু কাজ আছে। আর ব্যাগ ওই পাড়ায় গেছিলাম আমি, আর গাড়ি নিয়ে আসলে তো এটা অনেক দূর দিয়ে ঘুরে আসতে হয়, ওই জন্য। হ্যাঁ, তো নিয়েও আমার একটা পেশেন্ট, এনাকে আগে পরে চিকিৎসা করেছি, এনার একটা রোগ হয়েছিল, গোপন রোগ, তো বলা যাবে না, ঠিক হয়ে গেছে এখন। আমি দেখতে পাইনি এটা দিদা, আমি আমার মতন ভিডিও বানাচ্ছি। আর কীভাবে শরীর বন্ধ করবেন বগাবগি মন্ত্র দিয়ে। বাম হাতের তালুতে, বাম হাতের তালুর মাঝখানে এখানে সরিষার তেল নেবেন, মোটামুটি 5 থেকে 6 ফোঁটা, অল্প একটু সরিষার তেল নেবেন। ডান হাতের যে এই আঙ্গুলটা আছে দেখে নিন, এই আঙ্গুলটা, এই ছোটো আঙ্গুলের পাশের আঙ্গুলটা, ঠিক আছে, এই আঙ্গুল দিয়ে তেলের মধ্যে আঙ্গুল দিয়ে ঘোরাতে ঘোরাতে একটা মন্ত্র পড়তে হবে। মন্ত্রটা হচ্ছে আ বগি খা বগি বগি আমার মা, ঘর হইতে বাড়িতে আমি কোঠানে দিমু পা, আমার অঙ্গে যদি করে কেউ ঘা, দোহাই হজরত আলীর মস্তক ছিঁড়ে খা।
আবার মন্ত্রটা বলছি, আ বগি খা বগি বগি আমার মা, ঘর হইতে বাড়িতে আমি কুঠানে দেবো পা, আমার অঙ্গে যদি করে কেউ ঘা, দোহাই লাগে তোর হজরত আলীর মস্তক ছিঁড়ে খা। একবার করে মন্ত্র বলবেন, একটা করে ফু দেবেন, সাতবার মন্ত্র বলবেন, 60টি ফু দেবেন, হয়ে গেল। তারপরে এই আঙ্গুল দিয়ে, ডান হাতের এই আঙ্গুল দিয়ে, যে আঙ্গুল দিয়ে তেলটা মিক্স করেছেন সেই আঙ্গুল দিয়েই এক ফোঁটা তেল নিয়ে প্রথমে কপালে এখানে এক ফোঁটা তেল নিলেন, একটুখানি সরিষার তেল। দ্বিতীয়বার আবার হাতের মধ্যে আঙুলটা চোবালেন, তেলের মধ্যে আঙুলটা চোবালেন, দ্বিতীয়বার তেল নেবেন এখানে, ঠিক আছে। আবার আঙুল চোবালেন, তৃতীয়বার তেল নেবেন চাঁদিতে, এখানে একদম মিডিলে এক ফোঁটা হয়ে গেল। তারপরে দু হাতটা একদম মেলে নেবেন, সরষের তেল দু হাতটা মেলে নেবেন, পুরো মুখে এভাবে মাখিয়ে দেবেন, তাহলে হয়ে গেল। এটা এমনই একটা শরীর বন্ধ যে শত্রু আপনাকে মারার জন্য দাঁড়িয়ে আছে, যে আপনি গেলেই মানে একটা ঝামেলা হবে, আপনাকে মারবে, এরকম কিছু একটা। তো সেখানে আপনি এই জিনিসটা করে যাবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা একটা কার্যকরী জিনিস। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথা দিয়ে আসছি, ধান ক্ষেত। ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমাকে কোনাকুনি যেতে হবে। ঘুরে আসলে অনেক দূর দিয়ে ঘুরে আসতে হয়, আর বাইক নিয়ে আমি ঘুরে আসি যতক্ষণ লাগবে, আমি হেঁটে গেলে ততক্ষণই লাগবে। তো হেঁটে হেঁটে আসলাম ধীরে সুস্থে, একটা ভিডিও বানানো হয়ে গেল। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন প্রকৃতি, একেই বলে আসল প্রকৃতি। আর গ্রামটা আমার বেশ খুব ভালোই লাগে, দেখতে পাচ্ছেন জল একটুখানি পড়ে গেলেই গেলাম কাদার মধ্যে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে আপনাদেরকে অনেক কিছুই শেখাবো, অনেক কিছু যা কল্পনা করার বাইরে, যেগুলো জিনিস আজও হয়। তো আদি যুগের তন্ত্রমন্ত্র সব কিছুই আমার কাছে আছে, সোলেমানি মন্ত্র, কুফুরী মন্ত্র, মগাই, তারপর তোমার আমাদের হিন্দু ধর্মের মোটামুটি সব রকমের বিদ্যা আপনাদেরকে শেখানো হবে। কিন্তু আপনারা শুধু মুখস্থ করে নেবেন, আমার যত মন্ত্র আছে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধু মুখস্থ করে নেবেন। মুখস্থ হলেই মনে করেন সিদ্ধ হয়ে গেল। আর পারমিশন নেওয়ার কোনো দরকার নেই। আমি যখন মন্ত্র দেই পারমিশনও দিয়ে দিই, কাজ করুন, অবশ্যই কাজ হবে। তো তারা ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।